হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না নাদার দেন আমাদের ওয়াইটির ম্যান্ডি এবং ফারিয়া এবং তার সঙ্গে তাদের সোনাদীপ ভাইয়ের যে একটা ঝামেলা লেগেছে সেই সাবজেক্টটা নিয়ে কথা বলতে এসেছি, বিস্তারিত আলোচনা করব। তোমরা দেখেছো যে রিসেন্ট ফারিয়ার সাথে ম্যান্ডির একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। কি নিয়ে ঝামেলা তৈরি হয়েছিল না, ম্যান্ডি তোমরা সবাই জানো যে শাড়ির বিজনেস এবং জুয়েলারির বিজনেস শুরু করেছিল। সেখানে এই যে ফারিয়া, সে কি করেছিল, পুরো মানে ওদের ওখান থেকে বিয়ে করে, বিয়ে করার পরে পুরো রানাঘাটে এসে ঘাঁটি গেড়েছিল একটাই কারণে, যে যাতে ফারিয়ার মানে ম্যান্ডির সান্নিধ্যটা পায় এবং ও যে এই যে একা, কেউ ওর পাশে নেই, এই যে একটা মানে একা একা সংসার বাঁধা, সংসার শুরু করার যে স্ট্রাগল পিরিয়ডটা, সেটা দেখিয়ে যাতে ম্যান্ডির মনটা গলাতে পারে এবং সেখান থেকে ম্যান্ডির কাছ থেকে বেশ কিছু সুযোগ সুবিধা আদায় করতে পারে, এটাই ছিল ওর ধান্দা। ও ভালো করে জানে যে ম্যান্ডি একটা ফেস ভ্যালু ওয়াইটিতে রয়েছে এবং ম্যান্ডির চ্যানেলে যদি ও ওর ফেসটাকে বারবার দেখাতে পারে সেই ক্ষেত্রে ওর চ্যানেলটাও viral হবে এবং ম্যান্ডির মনের মধ্যে একটা কি বলবো দয়া, মানে দয়া করার একটা মানসিকতা রয়েছে, সেই জায়গায় আবেগটা বেশি রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে দুটো ছেলে মেয়ে একা বাড়ির অমতে বিয়ে করেছে, তাদের বাড়িতে ঘর নতুন সংসার শুরু করার জন্য তেমন কোনো কিচ্ছু নেই হাতে, মানে ঘরে কোনো আসবাবপত্র নেই, এই নেই ওই নেই, এগুলো দেখিয়ে ওরা ম্যান্ডির মনটাকে জয় করতে পারবে এবং সেই জায়গা থেকে ম্যান্ডির কাছ থেকে বেশ কিছু সুযোগ সুবিধা আদায় করতে পারবে, সেই ফাঁকে চ্যানেলটাও গ্রো করতে পারবে। সর্বটা চিন্তা করে, সব কিছু চিন্তা করে কিন্তু ওর এই রানাঘাটে ম্যান্ডির এখানে ম্যান্ডির বাড়ির কাছে এসে ফ্ল্যাটটা ভাড়া নেওয়াটা ওর উদ্দেশ্য ছিল। তোমরা সবাই জানো এই ম্যান্ডিকে কিন্তু অ্যাকচুয়ালি ফারিয়াকে কিন্তু কেউই সেরমভাবে কিন্তু ওয়াইটিতে ও পরিচিত ছিল না অ্যাজ এ ব্লগার হিসাবে। কবে থেকে পরিচয় পেল না, যবের থেকে ম্যান্ডি ওর বাড়িতে যে ওর সংসার ছেড়ে ওর বাড়িতে মানে ফারিয়ার বাড়িতে চলে গেল এবং সেখানে গিয়ে ঘাঁটি গাড়লো, সেই সময় থেকে যখন থেকে ম্যান্ডি ওর মুখটা ফারিয়াদের চ্যানেলে দেখানো শুরু করলো, তবে থেকেই কিন্তু ফারিয়ার চ্যানেলটা গ্রো হওয়া শুরু করলো। এবং ম্যান্ডি চলে আসার পরে পরে ম্যান্ডির সঙ্গে ফারিয়ার সম্পর্কটা এতটা খারাপ হয়ে গেছিলো, স্যান্ডি এই ফারিয়াকে সহ্য করতে পারছিল না এবং সেই জন্য মানে ম্যান্ডি ওর না ওর নাম্বারটা ব্লক করে দিতে বাধ্য হয়েছিল। কিন্তু পরবর্তীকালে ম্যান্ডির মুখের দিকে তাকিয়ে স্যান্ডি কিন্তু আবার এই সম্পর্কটাকে মেনে নিয়েছে এবং স্যান্ডি মানে ম্যান্ডির মুখের দিকে তাকিয়ে ওর বাড়িতে পর্যন্ত গেছে, বাচ্চাকে রেখে ওরা ঘুরতেও পর্যন্ত গেছিল, সব কিছু করেছিল। কিন্তু এই যে আরতিনকা সাপ, যে বলে না মানে বিষধর সাপ, তার বিষ কখনো না কখনো উগরাবেই, সে কখনোই বিষ না উগরে থাকতে পারে না। এরাও হচ্ছে ঠিক তাই। দেখুন ম্যান্ডি ওকে সাহায্য করেছে, ম্যান্ডি ওর ভিউয়ার্সরা মানে এই যেহেতু ম্যান্ডি ওকে বোন ডেকেছে, সেহেতু ম্যান্ডির যে ভিউয়ার্সরা, কাছের ভিউয়ার্সরা ছিল, এমন অনেক ভিউয়ার্স, সোনালি বলে একজনের নাম উঠে আসছে, যিনি কিন্তু ওকে মানে ফারিয়াকে বেশ কিছু গিফট দিয়েছে। তারপরে ম্যান্ডি তোমরা দেখেছো শাড়ি থেকে শুরু করে একটা শোকেস থেকে শুরু করে ওর বাড়িতে কিন্তু মোটামুটি যাতে কোনো কিছুর প্রবলেম না হয় সেগুলোর কিন্তু সবসময় দেখভাল করেছে, এবং কোনখানে কোনখানে মানে বোনের কোনো অসুবিধা হয় কিনা সেটা দেখার জন্য ও সবসময় তৎপর ছিল। কিন্তু এই মহিলা এবং ওর হাজবেন্ড তো গেছে ধান্দাবাজি করতে, ধান্দাবাজি করতে যথারীতি কি করেছে এরা, এরা চেয়েছিল ম্যান্ডি এই ফারিয়া এবং ওর হাজবেন্ড পম, এরা চেয়েছিল যে মানে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো, ম্যান্ডির লাইফটাকে পুরো হেল করব, ম্যান্ডির ব্যবসা, ম্যান্ডির ভিউয়ার্স, ম্যান্ডির সমস্ত কিছুকে টেনে ক্যাপচার করে নিজের কাছে নিয়ে আসবো। এটাই ছিল মানে ফারিয়ার ধান্দা। ও প্রথমে ওর বাড়িতে এন্ট্রি নেব, তারপরে ওকে ভালোবাসা দিয়ে ওর মনটা ভুলিয়ে ওইখান থেকে সুযোগ সুবিধা নেব, ওর ভিউয়ার্সগুলো যাতে আমার ঘরে আসে এবং আমাকে দেখা শুরু করে তার ব্যবস্থা করব। তারপরে ম্যান্ডির যে ব্যবসাটা চলছে শাড়ির বিজনেসটা, সেমভাবে আমিও বিজনেস করা শুরু করব, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমারও বিজনেস হবে। কিন্তু এটা ওদের ধারণা নেই যে একই বিজনেস একই বিজনেস যদি কাস্টমার লেভেল একই হয়। কেন বলছি কাস্টমার একই? ধরুন ওর ফারিয়ার ঘরে আজকে যারা যাচ্ছে, ওর শাড়িগুলো যারা দেখছে, তারা তো ম্যান্ডির ভিউয়ার্স, অ্যাকচুয়ালি তো তারা ম্যান্ডির ভিউয়ার্স, তারা ম্যান্ডির ম্যান্ডির বিজনেসের সঙ্গে যুক্ত, ম্যান্ডির কাছ থেকে শাড়ি কাপড় নেয়। এবার ধরুন ফারিয়া বিজনেস করছে, সেই জায়গায় ধরুন একই শাড়ি ম্যান্ডি একশো টাকা বেশি দিচ্ছে, ফারিয়া একশো টাকা কম দিচ্ছে, সেই ক্ষেত্রে ভিউয়ার্সরা কি করবে? অবভিয়াসলি মারিয়ার কাছ থেকে, ম্যান্ডির কাছ থেকে না নিয়ে মালটা ফারিয়ার কাছ থেকে নেবে। সেক্ষেত্রে কি হলো, ম্যান্ডির মানে ওর নাম কি বলে, বিজনেসে লস হলো, যেটা নিয়ে কিন্তু স্যান্ডির সঙ্গে আবার একটা মতবিরোধ তৈরি হয় এবং স্যান্ডি এই জিনিসটা ভালো চোখে দেখে না। এবং ওরা কিন্তু এই যে বিজনেসটা দিয়েছে সেই বিজনেসটার জন্য কিন্তু একবারও ম্যান্ডি এবং স্যান্ডির কাছে না তো কোনো পারমিশন নিয়েছে, না একবার জানিয়েছে পর্যন্ত, যেটা ওদের কাছে প্রচণ্ড খারাপ লেগেছে। এবং এই ঘটনার পরে কিন্তু ম্যান্ডির সঙ্গে ফারিয়ার একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। এবার আজকে আমাদের বোতল দিদি বলছেন যে বোতল দিদির সঙ্গেও একটা ঝামেলা ক্রিয়েট হয়েছে। কারণ ভাই স্বার্থের সম্পর্ক এরকমই হয়, যেই সম্পর্কের মধ্যে স্বার্থটাই মেন থাকে, শুধু স্বার্থ সিদ্ধি করার জন্য সম্পর্ক হয়, সেই সম্পর্কগুলো এরকমই হয়। যেটা মনের সম্পর্ক, প্রাণের সম্পর্ক হয় না, সেগুলো এইরকম থাকে না। যেই সম্পর্ককে কেন্দ্র করে শুধু টাকা ইনকামের ধান্দা থাকে, সেই সম্পর্কগুলো এরকমই হয়। আজকে বলছে যে এই বোতল রানী বলছে আমাকে এরা দুইজনই দিদি ডাকলে কি হবে, পেছনে আমার দুইজনই গালাগালি দিয়েছে, ম্যান্ডিও গালাগালি দিয়েছে, আবার ওইদিকে ফারুও গালাগালি দিয়েছে। কি হিসেবে গালাগালি দিয়েছে না, এই যে ফারিয়া যখন ওই বাড়ির থেকে চলে আসার পরে, মানে ওর নাম কি বলে স্যান্ডি ম্যান্ডির, ওরা ঘুরে টুরে আসার পরে যখন এরা ও মানে ম্যান্ডি ম্যান্ডির বাড়িতে গেল, ফারিয়া ফারিয়ার বাড়িতে গেল, তারপরে নাকি ফারিয়ার নাম্বার ব্লক করে দিয়েছিল, ফারিয়ার সঙ্গে কথোপকথন ছিল না। এবং সেই সময় ফারিয়া এর সঙ্গে, এই যে আমাদের বোতল রানীর সঙ্গে যোগাযোগ করেছিল এবং সেই সময় ওর সঙ্গে পমেরও সম্পর্ক কাট আপ হয়ে গেছিল এবং এ এই বোতল রানী দিদির মতন একেবারে আগলে নিয়ে তখন ওর সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করতো। এবং বোতল রানীকে ও বলেছিল, ফারু বলেছিল যে যাবে আমার সঙ্গে, চলো আমরা দীঘায় ঘুরে আসি। পম নাকি বলেছিল ওকে দীঘায় ঘুরিয়ে নিয়ে আসবে, তাই জন্য এই দিদিভাই তখন গেছিল দায়িত্ব নিয়ে একদম ফ্যামিলি মেম্বারদের মতন করে এই মারুকে নিয়ে দীঘায় ঘুরতে গেছিল। এবং সেখানে এতটাই এতটাই যত্ন নিয়েছে যে বোনকে নিয়ে লাল জলের পুরো পার্টি চলেছে, ফোয়ারা চলেছে, সেটা তোমরা দেখতে পেয়েছো। আচ্ছা বলুন তো, কোন বাড়ির কোন বাড়ির মানে দিদি, বড় দিদি ফ্যামিলি মেম্বারদের মধ্যে এমন হয় যে বোনকে নেশা ভাঙের মধ্যে ডুবিয়ে দেয়? দেখেছেন আপনারা? আমরা, আপনি, আমি বা আরও যারা আমার ভিডিওটা দেখছেন তারা একটু কমেন্ট করবেন তো, তাদের বাড়ির কোনো ফ্যামিলি মেম্বার কোনো আঘাত পেলে বা কোনো মনোকষ্টে ভুগলে তাকে লাল জলের নেশার মধ্যে ডুবিয়ে দেন, যেমনি করে ওর ওর বোন ওকে ফ্ল্যাটে এসে লাল জলের ফোয়ারা চালানোর মানে একটা মতামত দিয়েছিল যে ভাই তুই তিন দিন ঘুমাতে পারছিস না, লাল জলের ফোয়ারা চালা, দেখবি একদম ঘুমই ঘুম হবে, সব ভুলে উল্লু খেয়ে চুল্লু হয়ে টুল্লু হয়ে পড়ে থাকবি, একদম সব ভুলে যাবি। হ্যাঁ, তো সেই রকম মানে শিক্ষাটা ও কিন্তু ফারিয়াকে গিয়ে দিয়েছিল, কারণ সেখানে লাল জলের পুরো আসর চলেছে। তোমরা কিন্তু সেটা অলরেডি অন্যান্য ক্রিয়েটারদের ভিডিওতে দেখেছো এবং রিম্পা তার একটা ছোট্ট শর্টসের মধ্যে সেটা পুরো তুলে ধরেছিল এবং যেটা নিয়ে প্রত্যেকে ভিডিও করেছে যে লাল জলের বোতলকে এরকমভাবে ঢাকা হচ্ছে। তাহলে সেখানে এই যে বলছে আমি পুরো ফ্যামিলি ফ্যামিলির মতন একেবারে বড় দিদির মতন আগলে নিয়ে গেছি এবং আগলে নিয়ে তাকে বাড়িতে পৌঁছানো পর্যন্ত আমি ফোনের পর ফোন করেছি, মসলন্দপুর পর্যন্ত আমি তার সঙ্গে গেছি। আচ্ছা বলুন তো, এই যে দুটো মহিলা, হ্যাঁ, একটা হোটেলে গিয়ে মানে দীঘায় গিয়ে একটা হোটেল ভাড়া করে গিয়ে দুজন মহিলা থাকলো, সেখানে গিয়ে রাত্রিবেলায় নেশা করে একেবারে উদুম নেশা করে উল্টে পড়েছিল। সেখানে তো রাত্রিবেলায় তাদের একটা বিপদও ঘটতে পারতো, বিপদও ঘটতে পারতো। এখন হোটেল ফোটেলেও অনেক ঘটনা এরকম শোনা যায়, ঘটতে পারতো না। সেখানে এ একটা ফ্যামিলির থেকে মেয়েকে, একটা আনম্যারিড মেয়েকে দায়িত্ব করে নিয়ে গিয়ে সেখানে চুল্লুর মানে একেবারে লাল জলের আসর বসিয়ে পুরো নেশা ভাঙ করে উল্টে পড়েছিল। আজকে বলছে আমি দায়িত্ব নিয়ে তাকে নিয়ে গেছি। আজকে মানে ম্যান্ডি এর সাথেও সেইভাবে সম্পর্ক রাখছে না। কেন? কারণ ভাই স্বার্থের সম্পর্ক এরকমই হয়। ম্যান্ডি, এই স্যান্ডি এবং ম্যান্ডি আমরা বারবার বলেছি, স্যান্ডি আর ম্যান্ডি এর সঙ্গে ভালো ব্যবহার সখ্যতা করতে বাধ্য হয়েছিল শুধুমাত্র কেসটা তুলে নেওয়ার জন্য। আর এও ওদের কেসটা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্যই এর সঙ্গে দেখা করেছিল এবং এই সেইখানে দাঁড়িয়ে। আর এর একটা ব্যাপার আছে, ম্যান্ডি বড় ব্লগার, তার একটা ফেস ভ্যালু আছে, তার চ্যানেলে যদি ও গিয়ে দেখতে পারে, দেখাতে পারে, ও উঠতে পারে, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে পারে, তাহলে ভাই ওর চ্যানেলটা আরও বেশি গ্রো করবে। ওর চ্যানেল তো অ্যাকচুয়ালি এইভাবেই গ্রো করেছে। আজকে বসাকের সময় থেকে যদি আপনারা দেখেন, ও কিন্তু প্রত্যেকটা ব্লগারকে যাদের যাদের নিয়ে যখন যখন সমালোচনা করেছে, যেই যেই ব্লগারকে নিয়ে সেই সেই ব্লগারের সঙ্গে যোগাযোগ করেছে, তাদের ভেতর থেকে খবর নিয়েছে এবং তাদের সঙ্গে একটা দহরম মহরম ঘটানোর চেষ্টা করেছে, যেটা ম্যান্ডির সাথে করেছে, যেটা একসময় বসাকের সঙ্গে করেছিল। বসাককে বাড়িতে আনতে চেয়েছিল, কিন্তু বসাক মুখে জোড়া পায়ে লাথি মেরে দিয়েছিল বলে হয়নি। এবং চীনাকেও চীনাকেও নিজে কিন্তু নিজের বাড়িতে আনতে চেয়েছিল, সেখানে চীনাও রাজি হয়নি। না হলে দেখতেন সেটাও করে আজকে কিন্তু ও ভিউজ কামাতো। তাহলে সেইখানে দাঁড়িয়ে আজকে ওর চ্যানেলটা এইভাবেই গ্রো করেছে ও। কিন্তু আজকে ও অন্যকে বলে, স্বার্থের সম্পর্ক যদি হয় কারো সঙ্গে, তাহলে স্বার্থের সম্পর্ক এরকমই হয় ভাই। সেই সম্পর্কে যখনই আঘাত লাগবে একজন আরেকজনের পেছনে পাটাপাট লাথি মারবে। আজকে বলছে ম্যান্ডি ওর ওপরে রাগ করেছিল কেন না, এই ফারিয়াকে নিয়ে ও দীঘায় গেছিল এবং ফারিয়া ম্যান্ডিকে দেখানোর জন্য ওর সঙ্গে একেবারে মাখো মাখো একটা সম্পর্ক করছিল, যেন সেটা দেখে ফারিয়া মানে ম্যান্ডির জ্বলন হয়, ম্যান্ডি রাগ হয়ে যায় এবং সেইটা রেগে গিয়ে ম্যান্ডি ওকে গালাগালি দিয়েছিল এবং ফারিয়াও নাকি ওকে গালাগালি দিয়েছিল। কিসের জন্য না, ও রিসেন্টলি এই যে বাচ্চাটাকে ওরা স্বামী স্ত্রী ঘুরতে যাবে, বাচ্চাটাকে ওদের কাছে রেখে যেতে চেয়েছিল ওদের বিয়ের পরে, এবং সেইখানে ফারিয়া রাজি হয়েছিল এবং পরবর্তীকালে নাকি বলেছে অন্যর কাছে যে ওর কাছে দিয়ে যাব কেন, আমার কাছে দিয়ে যেতে চাইছে, এখন আমরা বিয়ে করেছি, আমরা আমরা আমাদের বিবাহিত লাইফ লিড করবো না আমরা এখন ওকে দেখব নাকি এখন এই বাচ্চাটাকে দেখবো, এরকম নাকি একটা কথা বলেছে, যেটা শোনার পরে ওর মাথা গরম হয়ে গেছে এবং ও এই ফারিয়াও ওকে গালাগালি দিয়েছে, ম্যান্ডি ওকে গালাগালি দিয়েছে। তাহলে বুঝতে পেরেছেন আজকে ওর গ্রহণযোগ্যতাটা কোথায়? মানে ওকে অ্যাকচুয়ালি যে কেউ ভালোবাসেনি সেটার প্রমাণ পাওয়া গেল তো। যদি মানে মানে ভালোবাসা থাকতো তাহলে ভাই গালাগালি দিয়ে কেউ সম্বোধন করতো না। তার মানে এদের মনেও এর নামে এর এর মানে জন্য তিক্ততা রয়েছে। জাস্ট প্রয়োজনের খাতিরে একে যখন যখন মনে হয়েছে তখন তখন ব্যবহার করেছে। এও যেমন এদেরকে প্রয়োজনে ব্যবহার করেছে, এরাও স্যান্ডি, ম্যান্ডি এবং ফারু তিনজনেই কিন্তু একেও এর প্রয়োজন মতন ব্যবহার করেছে। কারণ তারা জানে যে এই মহিলা হচ্ছে ধুরন্ধর মহিলা, এই মহিলা ধুরন্ধর মহিলা, এই মহিলার সঙ্গে সখ্যতা, ভালোবাসা, আন্তরিকতা এইসব বজায় রাখা যায় না ভাই। আন্তরিকভাবে তুমি মিশবে, তুমি একটা গোপন তথ্য বলবে, তুমি একটা গোপন কথা শেয়ার করবে, সেটাকে কন্টেন্ট বানিয়ে কোন সময় দেখবে রেকর্ডিং করে রেখে সেটাকে তোমার চালিয়ে একটা কন্টেন্ট বানিয়ে বেচে খেয়ে ফেলবে। তাহলে তার সঙ্গে কে সখ্যতা রাখবে বলুন? তার সঙ্গে কে সখ্যতা রাখবে? যেই কারণের জন্য ফারিয়াও একে এর প্রয়োজনে ব্যবহার করেছে, এও ফারিয়াকে ফারিয়ার প্রয়োজনে ব্যবহার করেছে, এবং এ ম্যান্ডিকেও নিজের প্রয়োজনে ব্যবহার করেছে, আর ম্যান্ডিও একে নিজের প্রয়োজনে ব্যবহার করেছে। কাজেই সেইখানে এই ধরনের কথা বলার কোনো মানেই নেই, কোনো মানেই নেই। আজকে প্রত্যেককে প্রত্যেককে ব্যবহারের জন্য, সুবিধার জন্য, স্বার্থের জন্য ব্যবহার করেছে। যেখানে স্বার্থের সম্পর্ক সেখানে ভাটের গল্প না দিলেই তো চলে, সেখানে ভাটের গল্প না দিলেই চলে। তোমার ভালোবাসা মানে কি বলবো, মুরগি পোষার সমান, বুঝতে পেরেছো? তুমি যে ফারিয়াকে কতটা ভালোবেসেছো ফারিয়াও জানে, তুমি যে ম্যান্ডিকে কতটা ভালোবেসেছো সেটাও ম্যান্ডি জানে। ম্যান্ডির গোপন সময় একটা অন্তরঙ্গ মুহূর্ত তোমার সঙ্গে বিশ্বাস করে শেয়ার করেছিল, সেটাকেও স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েছো, ওটা পরবর্তীকালে বেচে খাবে বলে। সেই সময় যদি থানা পুলিশ কেসের ভয়, হুড়কোটা ঢোকার ভয় না থাকতো, এতদিনে সেই ছবি আমাদের ওয়াইটির মার্কেটে পুরো জল জল করে ঘুরে বেড়াতো। ম্যান্ডির সেই দিনকার সেই অন্তরঙ্গ মুহূর্তের ছবি প্রত্যেকটা ভিউয়ার্সের, প্রত্যেকটা ক্রিয়েটারের একেবারে মানে চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াতো ওই গুলো। সেগুলো শুধু করতে পারোনি কেসের ভয়ে, শুধু করতে পারোনি কেসের ভয়ে। কাজেই তুমি এখানে স্বার্থের কথা কপচাতে এসো না। হ্যাঁ, ম্যান্ডি যেমন তোমাকে স্বার্থে ব্যবহার করেছে, তুমিও ম্যান্ডিকে স্বার্থে ব্যবহার করেছো। এবং তার থেকেও বড় হচ্ছে ম্যান্ডি একটা সময় বিনা স্বার্থে, ম্যান্ডি একটা সময় তোমাকে অন্তর দিয়ে ভালোবেসেছিল, স্বার্থ অবশ্যই ছিল যে তুমি সেই সময় তার পরকীয়াটা সাপোর্ট করছিলে, কিন্তু তারপরেও সে কিন্তু প্রকৃত ভালোবাসা বেসেছিল, যেটা মারুর ক্ষেত্রেও করেছিল। কিন্তু মারু এবং পমপম দুজনই বিশ্বাসঘাতকতা করেছে এবং তুমিও বিশ্বাসঘাতকতা করেছো। শুধু মারু আর পমপমের দিকে আঙুল দেখিয়ে তাদেরকে বিশ্বাসঘাতক বললে বলে নিজেকে ধোয়া তুলসী পাতা প্রমাণ করলে হবে না। মারু এবং পমপম যেমন বিশ্বাসঘাতক, তুমিও হচ্ছে নাম্বার ওয়ান বিশ্বাসঘাতক। আর আজকের ডেটে ম্যান্ডি যদি সেটা না বুঝে উঠতে পারে এবং সেটা বুঝে যদি তোমাদেরকে ছেটে ফেলে দেয়, তোমাদের দুটো দুটো বিষাক্তকেই যদি জীবন থেকে ছেটে ফেলে দেয়, তাহলে ম্যান্ডি ভালো থাকবে। আর যদি না ছেটে ফেলে আবার তোমাদের সঙ্গে চুমাচাটির সম্পর্কে লিপ্ত হয়, তাহলে ম্যান্ডির জন্য আরও বড় ধরনের ক্ষতি ভবিষ্যতে অপেক্ষা করছে। সেটা ম্যান্ডি যদি বোঝে তো ভালো, না বুঝলে আমাদের কিছু করার নেই। বহু ক্রিয়েটার নিজেদের মতন করে ম্যান্ডিকে বুঝিয়েছে যে ম্যান্ডির মানে এই যে ক্ষতি, আজকে ক্ষমা চাইতে যাচ্ছে, ভাবুন ক্ষমা চাইতে যাচ্ছে, কত ধূর্ত একজন পুরুষ মানুষ। হ্যাঁ, কল রেকর্ড অন করে তারপরে ম্যান্ডির বাড়িতে ঢুকেছে, গিয়ে সেখানে কল রেকর্ড অন করে ও ক্ষমা চেয়ে এসছে, সেই কলটা রেকর্ড করে আবার অন্যকে সাপ্লাই দিয়েছে যে দেখো আমরা ক্ষমা চেয়েছি। ওরা জানে যে এটা করলে সেটা একজন না একজন মারফত ঠিক আসবে, ঠিক আসবে। আজকে কতটা লোভী হলে কতটা লোভী হলে পুরো নিজেদের জায়গার থেকে পুরো চলে এসছে ম্যান্ডির ফেস ভ্যালুকে কাজে লাগানোর জন্য, পুরো রানাঘাটে এসে ঘাঁটি গেড়েছে একেবারে ম্যান্ডির বাড়ির কাছে, যে যাতে একেবারে ঢিল ছোড়া দূরত্বে এসে রয়েছে, যাতে ও দৌড় দিয়ে ম্যান্ডির বাড়ি যেতে পারে আর ম্যান্ডিও দৌড় দিয়ে এখানে আসতে পারে। এবার ম্যান্ডি একটুখানি আমার মনে হয় মানে কি বলবো, যাকে ভালোবাসে তাকে অন্তর থেকে ভালোবাসার চেষ্টা করে এবং তার প্রতি একটু দুর্বল হয়ে পড়ে। এই সেই দুর্বলতার সুযোগগুলোই এরা নেয়। যেমন এই মানে সোনাদীপ ভাই সেজে আমাদের এই নোংরা মেয়ে ছেলেটা নিয়েছিল, সেম সেইভাবে ফারুও কিন্তু ম্যান্ডির দুর্বলতার সুযোগ নিয়ে একেবারে পেছনে ছুরি ভোকার জন্য পুরো উদ্যত হয়ে একদম ক্ষতি সাধন করে দেওয়ার চেষ্টা করেছিল, যেই কারণের জন্য আজকে এই সম্পর্কটা কিন্তু এইভাবে ছিন্ন হয়ে গেছে। আর তো এই যে আজকে যে আমাদের এই যে বোতল রানী বলছে যে আর সম্পর্ক না, একদম এইখানেই শেষ হয়ে গেল সম্পর্ক। ভাই, সম্পর্ক যদি তোর সিদ্ধারা থাকতো, প্রকৃত মানুষ হতিস, সম্পর্ক সেদিনই শেষ হয়ে যাওয়া উচিত ছিল যেদিনকে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ফারিয়া আর পমপম বলেছে, পমপম বলেছে বাজেট ছিল না বলে তোকে নিমন্ত্রণ করেনি, যেই তুই ওই দীঘাতে ওকে পুরো সঙ্গ দিয়েছিস যে পমপমের সঙ্গে সম্পর্ক ভেঙে গেছে বলে তুই সম্পর্ক মানে ওকে একেবারে সারা দিন রাত্রি বুঝিয়ে আগলে রেখেছিলিস, সেই ফারিয়া যখন নিজের স্বার্থ শেষ মানে সিদ্ধি করা হয়ে গেছে, তোর পেছনে চারটে ক্যাতাকাত লাথি মেরে তোকে সরিয়ে দিয়ে গেছে তার, এবং ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তোকে ছোট করার জন্য বলেছে যে ভাই আমার কি জানি বলে ওর নাম বাজেট নেই বলে আমি নিমন্ত্রণ করতে পারিনি, সেদিনকেই যদি তুই প্রকৃত মানুষ হতিস সেই দিনকেই সেই দিনকেই তুই ওকে ছেটে ফেলে দিতিস, কিন্তু ছেটে ফেলিসনি। আজকে যখন শুনতে পেয়েছিস যে তোকে গালিগালাজ করেছে এবং ওর নাম কি বলে ওই মানে বাচ্চাটা, তোর বাচ্চাটাকে রাখার ক্ষেত্রে বলেছে যে আমরা এখন নতুন বিয়ে করেছি, আমরা নিজেরা আনন্দ ফুর্তি করে সময় কাটাবো না এখন ওই বাচ্চাটাকে দেখবো, এমন কথা নাকি বলেছে এবং গালিগালাজ দিয়েছে। তাই আজকে এই কথাটা বলছিস। ওর সাথে যা হয়েছে বেশ হয়েছে। আর দুই দিন আগে কি বলছিলিস? দুই দিন আগে কি বলছিলিস? শিল্পীদিকে থ্রেট মারছিলিস ফারুকে নিয়ে কেন নেগেটিভ ভিডিও করেছে। তা তুই হচ্ছিস সেটা, তোর স্বার্থে ঘা লাগলে তুই মানুষের মাংস ছিঁড়ে নিয়ে চলে আসিস, তুই আবার স্বার্থের স্বার্থ নিয়ে বড় বড় লেকচারবাজি মারতে বসিস। আগে তুই কত বড় স্বার্থপর দেখ, তুইও যেমন স্বার্থপর ঠিক সেম টু সেম ফারিয়াও সেই সেম জিনিস, যাই জন্য তোদের দুইটার সাক্ষাৎ এক জায়গায় হয়েছিল। আর আজকে সাথে সাথে চুল ঘা লেগেছে, চুলোচুলি শুরু হয়ে গেছে। এখানে ভাটের গল্প ভিউয়ার্সদেরকে দিতে আসিস না। আজকে এই কথা বলবি, কালকেই দেখবি তুই আবার ফোনাফোনি করে আবার তাদের সঙ্গে গলায় গলায় হলায় হলায় করবি। এখানে নাটকবাজি না কম মারবি, বুঝতে পেরেছিস? তোকে যারা চিনেছে তারা ভালো করে চিনে গেছে তুই কি জিনিস। কাজেই এইসব ভাটের গল্প এখানে দিতে আসবি না। তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। স্বার্থের সম্পর্ক সবসময় স্বার্থ নিয়ে মানুষের সঙ্গে যখন সম্পর্ক হয় সেই সম্পর্কের পরিণতি এরকমই হয়, এরকমই হয়। এটাই বলার ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে।